Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসের descriptive বাংলার একটা গুরুত্বপূর্ণ পার্ট অশুদ্ধি সংশোধন করব। কুড়িটা অশুদ্ধি সংশোধন কিন্তু আজকে আমরা দেখব এবং আমি এটুকু আশা করব আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরাও প্রত্যেকে করবে, কারণ এটাতে এমন কিছু লেখার সেরকম থাকে না, শুধু বানানগুলো জাস্ট তোমরা লিখবে বা প্র্যাকটিস করবে। যদি চাও কমেন্ট সেকশনে লিখতে পারো, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? আর তোমাদের মিসলেনিয়াস মেইনসের জন্য কিন্তু প্র্যাকটিস সেট আসছে, হ্যাঁ, যেমন আজকে তোমাদের একটা ডেসক্রিপটিভের ক্লাস দেওয়া হয়েছে, এই জন্য প্র্যাকটিস সেট আর দেওয়া হয়নি। কালকে তোমরা আবার প্র্যাকটিস সেটটা পেয়ে যাবে, সকালেই আশা করছি তোমরা পেয়ে যাবে প্র্যাকটিস সেট ফোর, ঠিক আছে? তো চলো দেরি করব না, শুরু করব। আজকের ক্লাস হলো অশুদ্ধি সংশোধন। এইটা কিন্তু খুব ভালো করে করতে হবে, এখানে কিন্তু তোমরা টেন আউট অফ টেন কিন্তু এই জায়গা থেকে তোমরা স্কোর করতে পারবে যদি একটু ভালো করে প্র্যাকটিস করো, একটু চোখ দিয়ে নজর দিয়ে যদি বাংলাগুলোকে পড়ো, তাহলেই কিন্তু তোমাদের ভুল বানান হলেই সেটা চোখে লাগবে, ঠিক আছে? কারণ বানান তো মুখস্থ করার ওরকম কিছু থাকে না, বানান কি হয়, বাংলা বানান বলতে বিশেষ করে তুমি যখনই রিডিং করবে না, তোমার চোখে সেট হয়ে যাবে বানানগুলো, তো অটোমেটিক কিন্তু তুমি ভুলটা বুঝতে পারবে। দেখো প্রথমটা কি আছে, প্রথমটা আছে হলো অগ্রায়ণ, হুম, অগ্রহায়ণ কথাটা, ঠিক আছে? তাহলে এটাতে কোথায় ভুল আছে তোমরা নিজেরা যে চেষ্টা করো, পারলে কমেন্ট সেকশনে লেখো, ঠিক আছে? চলো সঠিক বানানটা লিখছি, এখানে হবে মূর্ধন্য, ঠিক আছে? অগ্রহায়ণে আছে হলো মূর্ধন্য। অতিথি, হুম, অনেকে দেখবে মানে কথার থ্রুতে কিন্তু অতিথি বলে, কিন্তু কথাটা কিন্তু অতিথি নয়, কথাটা হলো অতিথি, অতিথি, ঠিক আছে? নেক্সট রয়েছে দেখো অনুভূতি, হুম, অনুভূতি, অনুভূতি দেখো অ নয় হস্য ভয় হস্য তয় হস্যি, কিন্তু এটার সঠিক বানান কি হবে? অ নয় হস্য ভয় দীর্ঘ তয় হস্যি, ঠিক আছে? অনুভূতি। উদ্বিগ্ন, হুম, উদ্বিগ্ন অনেকে লেখে বা লেখার সময় হয়তো এরকম ভাবে লেখে, কিন্তু সঠিক বানানটা কি হবে? সঠিক বানান হবে উদ্বিগ্ন, ঠিক আছে? সঠিক বানান হবে উদ্বিগ্ন। ঐক্যতান, ঐক্যতান কথাটা কিন্তু ঐক্যতান নয়, কথাটা ঐকতান, হুম, তাহলে বানান কি হবে? ঐকতান। এখানে কিন্তু দন্তেন্নকে আবার মূর্ধন্য করে দিও না, দন্তের নয় কিন্তু থাকবে, শুধু কয় জফলাটা কিন্তু চেঞ্জ হবে। কনিষ্ঠ বলে না কনিষ্ঠ সন্তান, কথাটা কিন্তু কনিষ্ঠ নয়, কথাটা কনিষ্ঠ, ঠিক আছে? কনিষ্ঠ সন্তান, তাহলে বানান কি হবে? ক নয় হস্যি পেট কাটা মূর্ধন্য ঠয়, দন্তের ন থাকলেই ভাববে না যে দন্তের নতে ভুল আছে, এরকম কিন্তু সবসময় হয় না। কর্মচারী, কর্মচারী বানান কি হবে? তোমরা নিজেরাও কিন্তু ট্রাই করো, কমেন্ট সেকশনে লিখো, ঠিক আছে?
কর্মচারী হবে কর্মচারী, রয় দীর্ঘি। কল্যাণ, কল্যাণ বানান কি হবে দেখো, কল্যাণ, এখানে দন্তন্যটা হয়ে যাবে হলো মূর্ধন্য। গণিত, গণিতটা কিন্তু তোমরা গণিতটা দেখেই আসছো ছোটবেলার থেকে, তো প্রত্যেকে যা বলো যে গণিত বানানটা কি হবে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই লিখো, ঠিক আছে? তাহলে বলে দিচ্ছি গণিত কি হবে, গ মূর্ধন্যয় হস্যি ত, ঠিক আছে? এটা কিন্তু মূর্ধন্য, ঠিক আছে? গণিত লেখার সময় কিন্তু ঠিক করে লিখবে, দন্তন্য আর মূর্ধন্য যেন পরীক্ষার খাতায় তোমার দেখে বোঝা যায়। চলচ্চিত্র, কথাটা কিন্তু চলচ্চিত্র নয়, কথাটা হলো চলচ্চিত্র। হুম, তাই বানান কি হবে? চলচ্চিত্র। ধুলি, ধুলি, ধুলিকণা, ধুলি, ধুলো, ঠিক আছে? তো সেটার বানান কি? সেটা হবে হলো ধয় দীর্ঘ লয় হস্যি। তোমাদের কিন্তু মিসলেনিয়াসের প্রচুর ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা নতুন দেখছো তারা কিন্তু প্লেলিস্টে গিয়ে মিসলেনিয়াস জিএস বলে যে আছে, তারপরে ডেসক্রিপটিভ বাংলা আছে, ওই জায়গাগুলো একটু দেখে নিও, ঠিক আছে? Descriptive Bengali, descriptive English, P K De Sarkar, এই প্লেলিস্টগুলো একটু চেক করো, প্রচুর হেল্পফুল ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। হুম, মানে যদি কেউ মনে করো শুধু ইউটিউবই ফলো করবে, শুধু ইউটিউব থেকে কিন্তু তোমাদের প্রচুর হেল্প হয়ে যাবে। আশা করছি কোনো রকম কোনো সমস্যা হবে না। আর নতুন যারা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন প্রেস করে দিও, যখনই ভিডিও আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর অ্যান্সারগুলো চেষ্টা করো কমেন্ট করার, যে কটা যারা পারো, হ্যাঁ হয়তো কুড়িটা করতে পারবে না, যেটুকু পারবে সেটুকু কমেন্ট করো, এক একজন এক একটা করে করলেও অনেকগুলোই করা হয়ে যাবে আর কি, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট কি বলেছে, দুর্ঘটনা। এটা আমরা মানে এই ওয়ার্ডটার সঙ্গে পরিচিত, দেখবে পেপার খুললেই দেখা যায় কোথাও না কোথাও কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই চলেছে। তো দুর্ঘটনা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, তাহলে এটার বানানটা কি হবে? বানানটা হবে হলো দয় দীর্ঘ, ঠিক আছে? খুব ভালো করে দেবে দীর্ঘটা, দুর্ঘটনা। হুম, দন্তন্য দন্তন্যই থাকবে, শুধু দয় দীর্ঘ হবে। পুরস্কার, পুরস্কার বানান কি? পুরস্কার বানান হলো দন্তের শয় কয় আকার র, পুরস্কার। প্রণাম, হুম, প্রণাম বানান কি হবে? প্রণাম, ঠিক আছে? এই যে অশুদ্ধি সংশোধন, এখানে কিন্তু টেন আউট অফ টেন, আমি আবারও বলছি টেন আউট অফ টেন কিন্তু তোমাদের স্কোর করতে হবে। বাংলাতে কিন্তু থার্টি মার্কস থাকছে স্কোর করার মতো, থার্টিতে থার্টি মানে টোয়েন্টি এইট টু থার্টি যেন তোমাদের থাকে, সেরকম ভাবে কিন্তু প্রিপারেশন নেবে। আচ্ছা, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের ব্যাচ রয়েছে, তো যারা যারা ব্যাচে জয়েন করতে চাও তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ব্যাচে পেয়ে যাবে। কি কি পাবে দেখো, সারমর্ম পেয়ে যাবে একশো পঞ্চাশটা সমাধান সহ পিডিএফ, বঙ্গানুবাদ পেয়ে যাবে আড়াইশোটি সমাধান সহ পিডিএফ, প্রতিবেদন রচনা পেয়ে যাবে একশোটি, আড়াইশো থেকে দুশো আশি শব্দের মধ্যে। অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এগুলোরও কিন্তু পিডিএফ তোমরা পেয়ে যাবে। ইংলিশে পাবে পিকে দে সরকারের সলভড পিডিএফ পাবে, ট্রান্সলেশন পাবে একশো বারোটা অনুশীলনী, ঠিক আছে? পিকে দে সরকারের যে এক্সারসাইজ সেখানে ট্রান্সলেশন আছে একশো বারোটা, সেইগুলোর কিন্তু সলিউশন পেয়ে যাবে। সে এক্সারসাইজে প্রেসি রয়েছে একশোটা, সেই একশোটার সলিউশন পাবে, প্লাস আরো এক্সট্রা ভাবে আড়াইশোটা ট্রান্সলেশনের সলিউশনের ইবুক পেয়ে যাবে, দেড়শোটা কিন্তু ট্রান্সলেশনের এই প্রেসির সলিউশনের ইবুক পেয়ে যাচ্ছ। রিপোর্টস কিন্তু একশোটা পেয়ে যাচ্ছ, দুশো কুড়ি থেকে আড়াইশো শব্দ। মানে একবার যদি তুমি এগুলো নিয়ে নাও, তোমার ইন ফিউচারে যেই এক্সামই আসুক, ডাব্লিউবিসিএস আসুক বা অন্য কোনো এক্সাম, তোমার কিন্তু আর ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ নিয়ে চিন্তা করতে হবে না যে কোথায় পড়বো, কোথা থেকে ম্যাটেরিয়ালস পাবো, কিভাবে পড়বো, ঠিক আছে? এগুলো একবার নিয়ে নিলে তোমার ইন ফিউচারের সমস্ত এক্সাম ডেসক্রিপটিভ বাংলা ইংলিশে কিন্তু কাজে লাগবে। কোর্স ফিস দেখো, কোর্স ফিস রয়েছে ফাইভ নাইন নাইন, কিন্তু আমাদের যে সমস্ত ইবুকগুলো রয়েছে ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশে, সেগুলো যারা নিয়েছো তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? তো তোমরা যদি চাও এই কোর্সটা জয়েন করে যেতে পারো, পিডিএফ গুলো কিন্তু পেয়ে যাবে, আর মান্থলি কিন্তু তোমাদের এক্সামও নেওয়া হবে, ঠিক আছে? আর এই সম্বন্ধে যদি আরো ডিটেলস জানার থাকে তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, করে সমস্ত ডিটেলস জেনে নাও, জেনে নিয়ে কিন্তু এই কোর্সটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো এবার আবার ক্লাসে ফিরে আসছি। দেখো পরেরটা কি বলেছে, ফলপ্রসূ। হুম, ফলপ্রসূ, ফলপ্রসূ তাহলে সঠিক বাংলা কি হবে? ফলপ্রসূ সঠিক বাংলা হবে হলো দন্তেশ্বয় দীর্ঘ, ঠিক আছে? হস্যু আছে দীর্ঘ। দেখো ফকে চেঞ্জ করার কিছু নেই, লকে চেঞ্জ করা, ফলপ্রসূ লয় ওকার কিন্তু কেউ দিয়ে ফেলো না, দন্তেশ্বয় দীর্ঘ হবে। বাণিজ্য, বাণিজ্য কথাটার বানান কি হবে দেখো, মূর্ধন্য, ঠিক আছে? বাণিজ্য হবে মূর্ধন্য। বিলাসী, হুম, যে বিলাসিতা বলে না, সেই বিলাসী, বিলাসী বানান কি হবে? দন্তেশ্বয় দীর্ঘি। ব্যাপক, হুম, ব্যাপক পরিসর বা ব্যাপক অর্থে আর কি যেটা বোঝায়, তো ব্যাপক বানান কি হবে? বয় জফলা আকার প ক, শুধু বয় জফলা কিন্তু নয়। ভুবন, এখানে ভুবন কি দেওয়া? ভয় দীর্ঘ ব ন, কিন্তু কি হবে? ভয় হস্যু ব ন, ভুবন। মনীষী, খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড মনীষী। মনীষী কি হবে? ম নয় দীর্ঘি, পেটকাটা মূর্ধন্যস্বয় দীর্ঘি, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের জন্য আজকের কুড়িটা অশুদ্ধি সংশোধন। কেমন লাগলো প্রত্যেকে জানিও, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু রেগুলার ক্লাস আসছে, প্রত্যেকটা বিষয়ের উপরে মিলিয়ে মিশিয়ে কিন্তু ক্লাসগুলো দেওয়া হচ্ছে। তো বেল বাটন প্রেস করে রেখো, টেলিগ্রাম গ্রুপটাতে একটু জয়েন হয়ে যেও, ঠিক আছে? টেলিগ্রামে তোমাদের সমস্ত কিছুর আপডেট কিন্তু ওখানে প্রোভাইড করে দেওয়া হয়। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.